আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি ডিম আলু দিয়ে তরকারি রান্না করব, ডিম আলুর রেসিপি। রেসিপি বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আমি এখানে 4টে ডিম সিদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন ডিমগুলো তেলে দিয়ে হলুদের গুঁড়া দিয়ে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাই তেলের মধ্যে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে এখন আমি দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আদা রসুনটা দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে আলু বড় করে টুকরো করে রেখেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটা আমি কষিয়ে নেব। এবার ঢেকে দিলাম। আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের পরিমাণে পানি। পানি দিয়ে আলুটা কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিয়েছি, আলুটা বলক এসে পড়েছে। এখন এখানে দিয়ে দেব ভাজা ডিম। ডিম দিয়ে 10 মিনিট রান্না করে নেব। হয়ে গেছে আমার ডিমের তরকারি রান্না, আলু দিয়ে ডিমের রেসিপি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।